নমস্কার বন্ধুরা, ট্রিপল কুইনে আপনাদের স্বাগত। হ্যাঁ, আমরা একটা গঙ্গা সাগরের দিকে যাচ্ছি, গঙ্গাসাগর গঙ্গা মেলায় যাচ্ছি। গঙ্গা মেলা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখুন। হ্যাঁ, আমি এখন গঙ্গা নদীর একদম ধারে দাঁড়িয়ে আছি। সেই গঙ্গা নদীর ধারে দেখুন কি সুন্দর একটার পর একটা, একটার পর একটা কি সুন্দর এ বয়ে যাচ্ছে, নৌকা বয়ে যাচ্ছে। ভাসমান নদী, ভাসমান নদীর বুকে নৌকা ফেলা আছে। হুম, আজকে গঙ্গা মেলা আপনারা দেখাবো, গঙ্গা মেলা, গঙ্গার বুকে গঙ্গা মেলা। বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, গঙ্গা দেখছেন, ভাসমান গঙ্গা, তার রূপালি ঢেউ দিয়ে চলেছে। দূরে, অনেক দূরে একটা দুটো নৌকা দেখা যাচ্ছে। আমরা ভটভটির অপেক্ষায় আছি, ভটভটি আসবে, সেই ভটভটি এলে ওপারে যাব, ওপারে গঙ্গা মেলা দেখতে যাব। গঙ্গা ঠাকুর, গঙ্গা মেলা, গঙ্গা মাইয়া যেটাকে বলে গঙ্গা। এই দেখুন সামনে একটা ভাসমান, হ্যাঁ, এটা ইয়ে নৌকা নদীর বুকে। দূরে নদী দেখতে পাচ্ছেন, চরাচর এপার ওপার। আমরা ভটভটি, এই যে ভটভটি এখন আসেনি, ওপার থেকে একটা ভটভটি আসবে, সেই ভটভটি করে হ্যাঁ এই গঙ্গা মেলা আপনাদের দেখাতে নিয়ে যাব। গঙ্গা পুজো, গঙ্গা ঠাকুর পুজো। হ্যাঁ, এই সময়ই, হ্যাঁ, এই পয়লা বৈশাখে গঙ্গা পুজো হয়। চোদ্দোশো হ্যাঁ চোদ্দোশো বত্রিশ সালের হ্যাঁ আপনাদের গঙ্গা মেলা আমরা দেখাতে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর ধারে বসে আছি, নদীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এপারটা হ্যাঁ এ কূল দেখা যাচ্ছে, একটা নৌকা দূরে আসছে দেখতে পাচ্ছেন। খুব অপরূপ সুন্দর দৃশ্য। হ্যাঁ, আপনাদের একদম হাতের মুঠোয় নদীকে পাবেন আর গঙ্গা ঠাকুরের আশীর্বাদ পাবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ বন্ধুরা দেখবেন। হ্যাঁ, ভিডিওটা ছোট্ট ভিডিও, আপনারা সম্পূর্ণ দেখুন, মন ভালো থাকবে। আধ্যাত্মিক পরিবেশ, গঙ্গা ঠাকুর। হ্যাঁ, আমি আজকে দেখাতে নিয়ে যাব গঙ্গা ঠাকুর। হ্যাঁ, এই দিক এই দিকে সাধারণত গঙ্গা পুজো সাধারণত কমই হয়, যেহেতু গঙ্গার ধারে, যেহেতু গঙ্গার মানুষেরা গঙ্গার ধারে পুজো করে, এদের জীবিকাই হচ্ছে, হুম জীবিকা হচ্ছে যে এরা মাছ ধরে, বিভিন্ন নদীর বুকে তো মাছ ধরে, তাই নদীর একমাত্র দেবতা হচ্ছে গঙ্গা। সেই গঙ্গা পুজো, মা গঙ্গা পুজোর হ্যাঁ আয়োজন করে। এবং হ্যাঁ গঙ্গার বাহন হচ্ছে কুমির। সেই গঙ্গার গঙ্গা পুজোর মূর্তিটা হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। আমি একদম ট্রিপল কুইন চ্যানেলে আপনাদের সম্পূর্ণ সুন্দর একটা মায়ের রূপ দেখাবো, আপনারা দেখবেন গঙ্গা পুজো এবং গঙ্গা গঙ্গা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখনও আমার এখনও এই যে চলে এসেছে ভটভটি, এই ভটভটি করে সব লোক আসছে দেখছুন, একের পর এক ওই গঙ্গা মেলা এবং গঙ্গা ঠাকুর দেখার জন্য সব ভিড় করেছে। ছেলে এই গং ছেলে ছেলে বয়স্ক হ্যাঁ সকলেই গঙ্গা এই সময় পারাপার করে গঙ্গা হ্যাঁ মেলা এবং গঙ্গা ঠাকুর দেখতে যাওয়ার একটা ভিড় পড়ে যায়। এই আমরা উঠে পড়েছি, ভটভটি ছেড়ে দিয়েছে। হ্যাঁ দূরে দেখতে পাচ্ছেন চলে এসেছে এপারে, এপার থেকে ওপারে যাব, ওপারে গিয়েই আমাদের দেখতে পাবো। দেখতে পাচ্ছেন হ্যাঁ নৌকাতে যেন সকলেই এক যাত্রী, যেন একটা ঘর, একটা নৌকায় যেন একটা ঘর, একটা ঘরের মধ্যে নৌকা ভেসে চলেছে। রূপালি নদীর ঢেউ ভাঙতে ভাঙতে নৌকা নৌকা ভটভটি নৌকা এগিয়ে চলেছে। হ্যাঁ এগিয়ে চলেছে আমাদের ওপারের গন্তব্যস্থলে। সেই গন্তব্যস্থল থেকে আমরা আমাদের দেখাবো গঙ্গা, গঙ্গা পুজো, গঙ্গা মেলা। এই আমরা এখন নদীর বুকে ভাসছি, একটা নৌকা, অনেক যাত্রী, যেন একটা পরিবার, একটা ঘর, একটা নৌকা মানে একটা ঘর, ঘর হাল ধরে চলেছে মাঝিরা। আমরা নৌকা মাঝ গঙ্গায় দিয়ে বইছে এখন, আমাদের নৌকা হেলে দুলে চলেছে। আর আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, আমি একদম নদীর একদম নৌকার সামনে বসে আছি আর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি নদীর রূপ। এপার এপারে চলে এলাম, কাছাকাছি চলে এসেছি, এখনও সম্পূর্ণ এগোয়নি। এপাশে দেখতে পাচ্ছেন মানুষজন যাচ্ছে সেই গঙ্গা, গঙ্গা মেলা, গঙ্গা ঠাকুর দেখার জন্য। আপনারা যাব, ভিডিওটা দেখবেন, গঙ্গা মায়ের দর্শন অবশ্যই নেবেন, গঙ্গা মায়ের ভিডিওটা অবশ্যই দেখবেন, গঙ্গা মায়ের দর্শন দর্শন নেবেন, আশীর্বাদ নেবেন।
ট্রিপল কুইন চ্যানেলে আপনাদের স্বাগত।
গঙ্গা, গঙ্গা ঠাকুর, গঙ্গা মা।
নৌকার মধ্যে
আমরা এখন গঙ্গার বুকে বয়ে চলেছি, একটা নদীর বুকে বয়ে চলেছি।
নৌকে আর বিলাস স্যার বসে আছে, দেখতেই পাচ্ছেন নদী বয়ে যাচ্ছে।
সেই নদীর বুক চিরে নৌকা আমাদের কাছাকাছি এসে পৌঁছেছে।
একটা আমি ভিডিও করছি।
দেখতে পাচ্ছেন বিশাল সীমানাহীন জল, জল, শুধু জলের রাশি বয়ে চলেছে চারিদিকে।
ট্রিপল কুইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।
আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু জল আর জল।
আর নৌকে আর বিলাস স্যার
এই এই নদীর বুকেই গঙ্গা পুজো হয়। সেই গঙ্গা পুজোর আয়োজন করেছে সেই ছোট্ট ছোট্ট আয়োজন কিন্তু খুব সুন্দর, অপরূপ একটা মায়ের প্রতিমা আপনারা দেখতে পাবেন।
একটা আপনাদের একটা হাসির নোকে আমি কুমিরে ছিল।
এক্ষুনি আমি সমস্ত কিছু দেখাবো। হ্যাঁ হ্যাঁ চলুন আমার সঙ্গে দেখতে দেখতে চলুন।
আমার মা ফোন করেছে,
নৌকা দেখুন কাছাকাছি চলে এসেছে, নদী নদী বয়ে চলেছে, একে একে যাত্রীরা নামছে।
ফোন করে বলছে যে ফোনটাই রেখে গেছে নিচে।
আমি তখন আপনাদের নদীর রূপটা দেখাচ্ছি।
হ্যাঁ, নৌকায় জল ঢুকে
নদী নদী চলেছে, নৌকাটা ভেসে এই এপারে চলে এসেছে, নগর করেছে নৌকাটা।
হয়েছে। এ বউকে ফোন করলাম, তারপরে মাকে বললাম, মা ওই আর ফোনের নাই গো, ফোন নাই গো, ওই আর।
এবার আমরা আমরা দেখাবো সেই সেই মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা কুমিরের উপর বসে আছে। এসে গেছি আমরা, এবার দেখুন। আপনারা ট্রিপল কুইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন। আমাদের সামনে সুন্দর অপরূপ Ganga maa, হ্যাঁ গঙ্গা মাতা, Ganga maa, গঙ্গা পুজো। গঙ্গার অনেকে দেখেছেন, গঙ্গা ঠাকুর অনেকে দেখেননি। কুমিরের উপর মা বসে আছে। হ্যাঁ, আর সামনে কিছু সখী, কিছু শিবের একটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা অপরূপ একটা মাতৃ প্রতিমা, এটা Ganga maa, Ganga maa ট্রিপল কুইন চ্যানেলে দেখুন, গঙ্গা মায়ের আশীর্বাদ নিন। হ্যাঁ, মা গঙ্গা। এই সময় গঙ্গা পুজো হয় এবং ছোট মেলা বসে। আমি আপনাদের গঙ্গার প্রতি মেলা অনেক দেখেছেন আপনারা, ছোট বড়, কিন্তু গঙ্গা উপর ফোকাস করেছি, গঙ্গা প্রতিমার উপর আমি ফোকাস করেছি বিশেষ করে। সেই প্রতিমার রূপ আমি আপনাদের দেখাতে চাইছি। আজকের ইয়ং জেনারেশানরা অনেকেই হয়তো দেখেছে, অনেকে দেখেননি। এই এই ভিডিওটা সকলে দেখে নিন, গঙ্গা মায়ের আশীর্বাদ নিন। গঙ্গা মা এই আপনাদের সামনে আমি তুলে ধরেছি গঙ্গা মায়ের একটা অপরূপ রূপ দেখেছি। এই যে ছোট্ট করে চারদিকে আলো দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, এইদিকে হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান হবে। তারপরে গঙ্গা মায়ের সেই রূপ আপনারা দেখতে পাচ্ছেন। আবার গঙ্গা মা কুমিরের উপর বসে আছে গঙ্গা মা। হ্যাঁ, আর ট্রিপল কুইন চ্যানেলটা দেখছেন, ট্রিপল কুইন চ্যানেলটাকে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে ছোটো চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।